আসন্ন বাংলাদেশ সিরিজের জন্য দল ঘোষণা করল ভারতীয় ক্রিকেট বোর্ড। দলে ফেলেন জসপ্রীত বুমরা, বিরাট কোহলিরা। কাউকেই বিশ্রামে রাখা হচ্ছে না। দলীপ ট্রফিতে ভালো পারফরমেন্সের পুরস্কার হিসেবে দলে ডাক পেয়েছেন বাংলার পেসার আকাশদীপ। কাউকে বিশ্রাম দেওয়া হচ্ছে না। রোহিত শর্মা নেতৃত্বাধীন ভারতীয় টেস্ট দলে থাকছেন দুই তারকা ক্রিকেটার বিরাট কোহলি ও জসপ্রীত বুমরা। বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজকে মোটেই হালকাভাবে নিচ্ছে না ভারতীয় ক্রিকেট বোর্ড। শক্তিশালী দল নামাচ্ছে ভারত। দলে ফিরলেন ঋষভ পন্থ। প্রথমবারের মতো টেস্ট স্কোয়াডে দেখা যাচ্ছে যশ দয়ালকে। এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশ সিরিজের কেমন হলো দল। রোহিত শর্মা অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, কেএল রাহুল, সরফরাজ খান, ঋষভ পন্থ উইকেট রক্ষক, ধ্রুব জুরেল উইকেট রক্ষক, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, জসপ্রীত বুমরাহ, যশ দয়াল। দলীপ ট্রফিতে দুই ইনিংসে 9 উইকেট পাওয়া আকাশদীপও রয়েছেন টেস্ট স্কোয়াডে। উল্লেখযোগ্য অন্তর্ভুক্তি অবশ্যই কেএল রাহুল এবং রবীন্দ্র জাদেজা, যাদের দলে থাকা নিয়ে প্রশ্নচিহ্ন তুলে দিয়েছিলেন দেশের ক্রিকেট বিশেষজ্ঞরা। দলীপ ট্রফির পারফরমেন্সকে গুরুত্ব দিয়েছেন নির্বাচকরা। ব্যাট হাতে দলীপে ব্যর্থ না হওয়া রাহুলকেই দলে রেখেছেন। তবে কেবলমাত্র শেষ কয়েকটি সাফল্যের ভিত্তিতে মুশির খানকে টেস্ট স্কোয়াডে না রেখে রাখা হয়েছে সরফরাজ খানকে। ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ টেস্ট রান পাওয়া দেবদত্ত পারিক্কালকে বাদ দেওয়া হয়েছে। বোলিং বিভাগে বুমরার প্রধান সহযোগী হতে চলেছেন মোহাম্মদ সিরাজ। স্পিন বিভাগে জাদেজার পাশাপাশি থাকছেন ভারতের সাম্প্রতিক সময়ের দুই সেরা স্পিনার রবিচন্দ্রন অশ্বিন ও কুলদীপ যাদব। অলরাউন্ডার হিসেবে থাকছেন অক্ষর প্যাটেল। ফলে যথেষ্ট শক্তিশালী দল নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ঘরের মাটিতে টেস্ট সিরিজ খেলতে নামছে ভারত। তবে এই টেস্ট সিরিজে ভারতীয় দলের সহ অধিনায়ক হিসেবে কারোর নাম ঘোষণা করা হয়নি। 19শে সেপ্টেম্বর থেকে আগামী 12ই অক্টোবর পর্যন্ত বাংলাদেশ ভারতের দুটি টেস্ট এবং 3টি টি-20 ম্যাচ খেলবে। প্রথম একাদশে যাই হোক, ভারতীয় নির্বাচকরা টেস্ট স্কোয়াডে রাখেননি কিছু কিছু ক্রিকেট বিশেষজ্ঞদের তৈরি করা সম্ভাব্য তালিকায় শ্রেয়স আইয়ার ও হর্ষিত রানাকে। বিশেষ কোনো পরীক্ষা নিরীক্ষার সুযোগ না রেখে কোচ গৌতম গম্ভীরের হাতে তুলে দেওয়া হয়েছে এমন একটি টেস্ট দল, যাদের অধিকাংশ প্লেয়ারই দীর্ঘ সময় ধরে ভারতের হয়ে সাফল্যের সঙ্গে খেলছেন। নতুন বলতে দুই পেসার আকাশদীপ ও যশ দয়াল, যাদের মধ্যে আকাশদীপ ইংল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাটিতে টেস্ট ক্রিকেটে সফল অভিষেক ঘটিয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে বিরাট কোহলি, ঋষভ পন্থ না থাকলেও তাঁরা এবার থাকছেন। বাংলাদেশের বিরুদ্ধে শক্তিশালী দল নামাচ্ছে ভারত। পাকিস্তানকে ঘরের মাটিতে পাকিস্তানকে কচুকাটা করে আসা বাংলাদেশকে মোটেই হালকা করে না নিয়ে পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামছে ভারত। উল্লেখ্য, প্রথম টেস্ট অনুষ্ঠিত হতে চলেছে 19 থেকে 23শে সেপ্টেম্বর। স্পোর্টস ব্যুরো, Samay Kolkata.